হাই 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 ভাই, এত সুন্দর বিছানা চাদর নিয়েছেন।
ভাই থাইল্যান্ড থেকে চলে আসছে, একেবারে থ্রি প্রিন্টের।
আসলে এইটাও কোনো বিছানা চাদর?
ভাই এইটাও বিছানা চাদর।
এত সুন্দর বিছানা চাদর দর্শক দেখেন, মানে মাথাই নষ্ট হয়ে যাবে। ও রে বাপ রে বাপ, মনে হচ্ছে দূর থেকে দেখলে মনে হবে বিছানার উপরে একটা ফুল মানে বসায় রাখছে।
ভাই এক হাজার টাকার খাট হবে এক লাখ টাকা,
এক হাজার টাকার খাট হয়ে যাবে এক লাখ টাকা।
পাঁচশো টাকার খাট হবে পাঁচ লাখ টাকা।
আর পুরাতন রং করা, মানে রং করা নাই, এই রকম খাটের মধ্যেও এইরকম বিছানা চাদর বিছালে আপনার খাট মনে হবে লাখ টাকা দাম।
হ্যাঁ লাখ টাকা। ভাই এইটা দেখলে হবে, ডিজাইন আরো পঞ্চাশটা আছে ভাই, একটা থেকে একটা।
হ্যাঁ দেখান।
কোনটা রেখে আপনারা কোনটা নেবেন, মাথা নষ্ট বিছানা চাদর। এই যে দেখেন,
ও রে, এটা আবার একটু লাল কালারের ভেতরে,
এটা হলো লালে লাল বাবা শাহজালাল
মানে সূর্যমুখী ফুল একটা দেখেন বিছানার মাঝখানে থাকবে।
এবং স্বর্ণকার। এই যে দেখেন স্বর্ণ দিয়ে বাধাই করে রাখছে ভাই।
আচ্ছা, একেবারে সাথে থাকবে কি কি ভাই?
একটা থাকবে বিছানা চাদর, দুইটা থাকবে বালিশের কাভার, সাথে কিন্তু একটা কোল বালিশের কাভার কিন্তু আছে, চার পিস।
আচ্ছা আচ্ছা, মানে চার পিসের সেট। আচ্ছা, এটা একটু তুলে ধরেন তো পুরো বিছানা চাদরটা।
এই যে দেখেন, আমি যদি চাদরটা একটু ধরে দেখাই আপনাদেরকে, এই হলো চাদর।
আচ্ছা, দাম কি অনেক বেশি হবে নাকি?
ভাই আজকে জিরার দামে হীরা দিব।
জিরার দামে হীরা।
এই শুধু খাড়ালে কাঁদতে হবে আড়ালে।
হ্যাঁ আচ্ছা, এই হলো গেল একটা।
এই যে দেখেন, এইটা দেখেন ভাই,
ও রে দেখেন, আমি দর্শক কাছ থেকে যদি দেখাই মানে মাথাই নষ্ট হয়ে যাবে। থাইল্যান্ড থেকে কিন্তু এই বিছানা চাদরগুলো চলে আসছে।
ভাই ভাই পাঁচ বছরের রং কস কালার গ্যারান্টি,
ভাই রং থাকবো তো? ও রে, এইটা কিন্তু নীল পরি নীলাঞ্জনা।
নতুন রূপে।
আবার দেখা যাচ্ছে সাইড দিয়ে কিন্তু সেম টু সেম ডিজাইন করা আছে।
ভাই মাঝখানে যে ডিজাইন, সাইডে কিন্তু সেম ডিজাইনে ঝুল করে দেওয়া আছে।
আচ্ছা, ও রে, এটা হচ্ছে প্রজাপতি।
এই যে দেখেন প্রজাপতি,
আচ্ছা, এটা কি মানে একটু শ্যাওলা কালারের ভিতরে না সবুজ কালারের ভিতরে?
একটা থেকে একটা। ভাই সবুজের মধ্যে আজকে জলের দামে ফলের রস।
জলের দামে ফলের রস।
এই যে দেখেন আপুদের ক্রাশ
তবে আমরা মজা টজা যাই করি, আসলে যে সুন্দর সুন্দর বিছানা চাদরগুলা, এইরকম একটা বিছানা চাদর আপনার বিছানায় যদি বিছানো থাকে, মানে এমন কোনো মানুষ নাই যে এই বিছানা চাদরের প্রশংসা না করে আপনার ঘর থেকে বের হবে।
বের হবে।
ওয়াও।
প্রত্যেকটা চাদর কিন্তু আসলেই মাথা নষ্ট।
আচ্ছা, এইটা আবার কি?
ভাই এই দাও চাদর, একেবারে হিপ হপ গুরু ব্যবহার করছে আপনি করেন।
একেবারে রক স্টাইলের চাদর। আচ্ছা ভাই, অনেকেই বলে যে অনলাইনে অর্ডার করলে আমরা টাকা দেই ঠিকই মাল পাই না।
ভাই আমাদেরকে এক টাকা অগ্রিম দিতে হবে না, মাল হাতে পাবেন, ঘরে নিবেন, তারপরে কিনবেন।
আচ্ছা, মানে আপনার মাল হাতে পাবেন তারপরে হচ্ছে টাকা দিবেন।
জি,
আচ্ছা দেখেন কত সুন্দর অফ হোয়াইট কালারের ভেতরে ফুল মাঝখানে, এবং এই বিছানা চাদরটাও কিন্তু খুবই গর্জিয়াস, লাক্সারি যারা পছন্দ করেন তাদের জন্য।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দাম ছিল ছাব্বিশশো পঞ্চাশ, এক হাজার টাকা ডিসকাউন্ট ষোলোশো পঞ্চাশ,
এখন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
ষোলোশো পঞ্চাশ।